প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ খবরাখবর উঠে আসছে, যা এই ভিডিওর মধ্যে সবটাই আলোচনা করছি। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন।
এবং যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপার প্রাইমারির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু আগামী 24 তারিখ অর্থাৎ 24/1/2024 তারিখে এই গুরুত্বপূর্ণ ম্যাট কেসের অর্থাৎ ম্যাট 638 অন্যতম গুরুত্বপূর্ণ মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। অর্থাৎ সারা জানুয়ারি মাস জুড়ে একটি বিষয় আমরা লক্ষ্য করছি যে ধারাবাহিক যে হিয়ারিং পর্ব তা কিন্তু চলছে এবং ইতিমধ্যেই আগামী 24 তারিখ এলে 4 নম্বর অর্থাৎ ফোর্থ ফেজের কিন্তু হিয়ারিং নেক্সট ডেট রয়েছে। এক্ষেত্রে একটা বিষয় উল্লেখ্য যে জানুয়ারি মাস কিন্তু অত্যন্ত ভাইটাল। জানুয়ারি মাসের মধ্যে এই হিয়ারিং প্রসেসটি সম্পূর্ণ হবে কিনা সে বিষয়ে কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে, ডিভিশন বেঞ্চের তরফ থেকে এবং 8 নম্বর কোর্ট থেকে কি গুরুত্বপূর্ণ খবরাখবর উঠে আসে সেই দিকে আমাদেরকে চোখ রাখতে হবে। কিন্তু জয়নিং, ধারাবাহিক কাউন্সেলিং এই পর্বগুলি এখনও পর্যন্ত কিন্তু সম্পন্ন হয়নি, কারণ ধারাবাহিক কাউন্সেলিংয়ের ক্ষেত্রে দরকার সেকেন্ড কাউন্সেলিং নোটিফিকেশান আসা এবং অবিলম্বে দরকার যে সমস্ত প্রার্থীরা কাউন্সেলিং সম্পন্ন করেছেন তারা যে দাবিটা তুলছেন যে কাউন্সেলিং যেহেতু তাদের সম্পন্ন হয়েছে, দ্রুত তাদের জয়নিং এর নির্দেশ কিন্তু আসা দরকার, পাশাপাশি নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করতে হবে। সেই দিক থেকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ বেশ কয়েকবার কিন্তু তিলোত্তমা অভিযানে নেমেছেন, তাদের অবস্থান কর্মসূচি সম্পন্ন করেছেন অত্যন্ত সার্থকভাবেই। এবার আবারও তারা কিন্তু রাজপথে নামতে পারেন, এরকমই সামাজিক গণমাধ্যম সূত্রে একটি বার্তা উঠে আসছে। জয়নিং ও ধারাবাহিক কাউন্সেলিংয়ের দাবিতে ও নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে তারা কিন্তু আবারও তিলোত্তমা অভিযানের ডাক দিতে পারেন, এরকমই সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসছে। তবে অফিসিয়ালভাবে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থীর মঞ্চের তরফ থেকে কোনো নির্দিষ্ট দিনক্ষণ জানিয়ে এখনও পর্যন্ত ঘোষণা দেওয়া হয়নি। তবে মঞ্চের তরফ থেকে একটি বার্তা উঠে আসছে যে অবিলম্বে যোগ্য প্রার্থীদের স্কুলে পাঠাবার লক্ষ্যে ধারাবাহিক কাউন্সেলিং চালু করার লক্ষ্যে তারা কিন্তু পুনরায় তিলোত্তমা অভিযানের ডাক দিতে পারেন, এরকমই একটি বার্তা উঠে আসছে। বন্ধুরা, এখন তাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আবারও জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে তিলোত্তমা অভিযানের ডাক দিয়ে রাজপথে নামা হয় কিনা সেই দিকেই গুরুত্বপূর্ণ খবর পেলে অবশ্যই আপনাদের মাঝখানে তুলে ধরব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।